আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। বরাবর মতো আমি Anik Job News থেকে নতুন একটি চাকরি সার্কুলার নিয়ে আবারও হাজির হয়েছি। তো আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব, যে কোনো ধরনের চাকরির বিজ্ঞপ্তি আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। তো যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও বানাবো আপনার কাছে নোটিফিকেশন আকারে কিন্তু চলে আসবে। তো বন্ধুরা, আজকে আমি দেখাবো রেনেটা কোম্পানিতে প্রফেশনাল সার্ভিস অফিসার পিএসও পদে কিন্তু দারুণ একটি চাকরির বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে ফর সেলস ফার্মা ডিভিশনে, জব লোকেশন এনিহোয়ার ইন বাংলাদেশে। তো দেখুন কি কি আপনার কাজের যোগ্যতা, কি কি যোগ্যতা লাগবে, কীভাবে কি সুবিধা দিবে, কীভাবে আপনি আবেদন করবেন সব বিষয়ে। দেখুন আপনার জব রেসপন্সিবিলিটিস রয়েছে effectively communicate product information to medical professionals, achieve sales object through the generation of prescription and create new markets. তো মার্কেটিংয়ের যে কাজগুলো রয়েছে, অর্ডার কাটবেন, আপনি ভালো মার্কেট তৈরি করবেন, কেমিস্টের সাথে ভালো ব্যবহার করবেন, যেগুলি জব রেসপন্সিবিলিটি রয়েছে। যদি মার্কেটিংয়ের চাকরি আপনারা অনেকে জানেন হয়তো মার্কেটিংয়ের চাকরি কী কাজ রয়েছে। তো দশটা কোম্পানি যে মার্কেটিংয়ের কাজ, রেনেটা কোম্পানির সেম মার্কেটিং কাজ, কিন্তু রেনেটা কিন্তু টপ টেন কোম্পানির ভিতরে একটি। তো আপনারা যারা টপ টেন কোম্পানিতে চাকরি করতে চান তারা রেনেটা অবশ্যই বেছে নিতে পারেন। দেখুন বেনিফিটস কি, বেনিফিট মেডিকেল বেনিফিটস দিবে, provident fund, gratuity, attractive salary দিবে, ফেস্টিভ্যাল বোনাস দিবে, অ্যাট্রাকটিভ ইনসেন্টিভ স্কিম দিবে, ফরেন ট্যুর দিবে, গ্রুপ ইন্স্যুরেন্স আছে, স্কিল এনক্যাশমেন্ট ট্রেনিং আছে। দেখুন এলিজিবিলিটি, কি যোগ্যতা আপনার লাগবে, গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, আপনি যে কোনো বিষয়ে কিন্তু অনার্স অথবা মাস্টার্স যদি পাশ করে থাকেন আরও ভালো হয়। গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, যে কোনো বিষয়ে যে কোনো বিভাগে, এখানে কিন্তু science up to S S C level নেই, আপনি যে কোনো বিষয়ে অনার্স ডিগ্রি অথবা মাস্টার্স পাশ করতে পারলেই আপনি চাকরিতে কিন্তু আবেদন করতে পারেন। বয়স হতে হবে বত্রিশ বছরের নিচে, অবশ্যই বত্রিশের উপরে হলে হবে না। ইন্টারভিউ টাইম সকাল দশটা থেকে দুইটার ভিতরে। দেখুন ইন্টারভিউ শিডিউল রয়েছে এখানে, ইন্টারভিউ লোকেশন রয়েছে। তো কীভাবে আপনি আবেদন করবেন, ওয়াল্ক ইন ইন্টারভিউ বন্ধুরা, আপনারা সরাসরি এই ডিপোগুলোতে গিয়ে আপনারা সরাসরি কিন্তু পরীক্ষা দিয়ে এসে এসে আপনারা চাকরিটি কিন্তু পেতে পারেন সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে। হ্যাঁ, Renata company professional service officer P S O P S O for sales pharma ডিভিশনে আপনারা অবশ্যই চাকরিতে আবেদনটি করবেন। তো দেখুন কীভাবে আপনি যাবেন, কোথায় কোথায় interview location, corporate headquarters Dhaka, জুলাইয়ের নয় তারিখ এবং দশ তারিখ দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে দুইটার ভিতরে, প্লট ওয়ান মিলভিটা রোড, সেকশন সাত, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। তারপরে দেখুন বন্ধুরা, ব্রহ্মপুত্র ডিপোতে ময়মনসিংহ দশে জুলাই, বাইপাস মোড়, ঢাকা রোড, দিগারকান্দা, ময়মনসিংহ পরীক্ষা হবে। গোমতী ডিপোট আপনার কুমিল্লা দশে জুলাই কুমিল্লাতে পরীক্ষা হবে। রাজশাহী ডিপো বারোই জুলাই পরীক্ষা হবে। আপনার বরিশাল ডিপো বারোই জুলাই পরীক্ষা হবে। রংপুর ডিপো আপনার হচ্ছে বারোই জুলাই পরীক্ষা হবে। করতোয়া ডিপো, করতোয়া ডিপোর ঠিকানা হচ্ছে বেতাগাড়ি, ঢাকা রোড, বনানী, বগুড়া। এটা হচ্ছে বগুড়াতে করতোয়া ডিপো, তেরোই জুলাই পরীক্ষা হবে। এটা হচ্ছে মধুবতী ডিপো ফরিদপুর, এটা হচ্ছে তেরোই জুলাই। আপনার আবু আল্লাহ জহিরুদ্দিন, লাল মিয়া সড়ক, কমলাপুর, ফরিদপুর, এখানে তেরোই জুলাই পরীক্ষা হবে। রেনেটা কোম্পানি ডিপো এগুলি। দিনাজপুর ডিপো তেরোই জুলাই, খুলনা ডিপো তেরোই জুলাই, যশোর ডিপো চোদ্দো জুলাই, কুষ্টিয়া আপনার ডিপোতে পনেরো জুলাই পরীক্ষা কিন্তু হবে। কুষ্টিয়া জুলাই, কুষ্টিয়া ডিপোতে রিজনাল অফিস আপনার কদমতলা মোড়, কুষ্টিয়া। তো interested candidates are welcome to attend a walk in interview. আপনাকে ওয়াল্ক ইন ইন্টারভিউর জন্য ডাক, যারা আগ্রহী প্রার্থীগণ, আপনাকে একটা অ্যাপ্লিকেশন, হ্যাঁ, আপনার updated C V with photograph, original and copy of all academic certificate, আপনার সকল শিক্ষাগত যোগ্যতা, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, ছবি, আপনার এক্সপিরিয়েন্স যদি candidates are also encouraged to apply with proper documentation and clearance from their current previous company. যারা এক্সপিরিয়েন্স লোক রয়েছেন তারা প্রিভিয়াস কোম্পানি থেকে ক্লিয়ারেন্স নিয়ে এসে পরে আবেদন করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। ওয়াল্ক ইন ইন্টারভিউ সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আপনার একটি সিভি, ভালো সিভি, তারপরে আপনার ছবি, আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, এগুলি নিয়ে সরাসরি আপনারা সরাসরি আপনারা এই ডিপোগুলোতে গিয়ে চাকরি ইন্টারভিউ দিয়ে কিন্তু রেনেটা কোম্পানিতে চাকরিটি কিন্তু পেতে পারেন। রেনেটা পিএলসি অবশ্যই ভালো একটি কোম্পানি, চাকরিটি কিন্তু পেতে পারেন। তো বন্ধুরা, রেনেটা কিন্তু টপ টেন কোম্পানির ভিতরে অবশ্যই অবশ্যই ভালো একটি কোম্পানি। তাদের কিন্তু কাজের ধরন এবং তাদের প্রোডাক্ট খুবই ভালো। আপনি মার্কেটিংয়ে জব করে কিন্তু ভালো মানের স্যালারি আপনি আপনাকে দিবে এবং ভালো মানের সুযোগ সুবিধাও কিন্তু আপনি পেতে পারেন। শুধুমাত্র যদি আপনি অনার্স, গ্র্যাজুয়েশন বা মাস্টার্স কমপ্লিট করে ডিগ্রি ডিগ্রি মাস্টার্স কমপ্লিট করে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি এই সুযোগটি আপনি মিস করবেন। আপনি অবশ্যই চাকরির জন্য ওয়াল্ক ইন ইন্টারভিউ মানে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে কাগজপত্রটি নিয়ে গিয়ে আপনি সরাসরি চাকরির ইন্টারভিউ দিয়ে আপনি যদি টিকে যান, তাহলে কিন্তু তৎক্ষণাৎ আপনার চাকরিটি হয়ে যাবে এবং আপনাকে তারা আপনাকে কিছুদিনের জন্য এক মাস বা দুই মাস তিন মাসের জন্য আপনার ট্রেনিংয়ের জন্য ঢাকায় পাঠাবে। তো আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা। তো এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন নতুন নতুন এরকম হট বিজ্ঞপ্তি পাওয়ার জন্য। ভালো থাকেন সকলেই, আসসালামু আলাইকুম। ভালো থাকেন সকলেই, প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সকলের দিনটি শুভ হোক।